আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডায়াবেটিসের সমস্যা বা দুর্বলতার কারণে যাদের একেবারে নিস্তেজ হয়ে গেছে তাদের জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা হলো কৃত্রিম বেল্ট টুনটুনি। এটা দেখেন অরিজিনাল আপনাদের টুনটুনির মতো দেখতে। যাদের একেবারে দুর্বল, নিস্তেজ, একেবারে অক্ষম, যারা একেবারে পার্টনারকে তৃপ্তি দিতে পারেন না, যাদের একেবারে এক কথা শক্ত হয় না, তো তুলার মতো নরম তুলতেও থাকে, তারা এই প্রোডাক্টটি কোমরে পরে নিয়ে এটার সাথে একটা উন্নত মানের বেল্ট রয়েছে। দেখেন ছোটো বড়ো সব কোমরে সেট করা যাবে, মোটা চিকন সব পুরুষের। আপনার কোমরে পরে এটার মধ্যে নিস্তেজ টুনটুনিটি প্রবেশ করে নিয়ে এটার মাধ্যমে আপনারা ঘন্টার পর ঘন্টা মিলিত হতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। আপনার অলরেডি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন এটা একদম অরিজিনাল সিলিকন। এটা একটা টুনটুনি শক্ত হলে যেরকম থাকে সেম ওরকম একটা প্রোডাক্ট, শক্ত। এটা আপনার পার্টনারকে খুবই তৃপ্তি দিবে। এটা যে শক্ত বলে পার্টনার ব্যথা পাবে এমন, এটা একদম অরিজিনাল আপনাদের টুনটুনির মতো ওরকমই ফিলটা দিবে সেম আপনাকে ওরকম। এই যে দেখেন একদম খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এটার মাধ্যমে পার্টনার কিন্তু অনেক মজা পাবে, অনেক তৃপ্তি পাবে। আপনি সারা রাত চাইলে তৃপ্তি দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা তৃপ্তি দিতে পারবেন আপনার মনের মতো, আপনার পার্টনার স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত। তো যাদের দুর্বল, যাদেরটা নিস্তেজ, যাদেরটা শক্ত হয় না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী। মেয়েও চাইলে প্রোডাক্ট ইউজ করতে পারবেন, যারা লেসবিয়ান। এটার সাথে আমরা একটা রিমোট দিই ভাইব্রেশন আপ ডাউন করার জন্য, ভাইব্রেশন বাড়ানো কমানোর জন্য। এই প্রোডাক্টে যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।